আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গৌড়মতি আম, আর এই আমের মিষ্টতা অসাধারণ। আপনার যে ন্যাংরা আম আছে, ন্যাংরা আমেরই এটা হচ্ছে আরেকটা জাত। একদম কোনো প্রকার আঁশ নেই এই আমগুলোতে, একদম প্রিমিয়াম কোয়ালিটির আম। আপনার তিনটাতে এক কেজি হবে, এটা ধরে রাখবেন, তিনটাতে এক কেজির বেশি হবে। তো এই আমগুলো গৌড়মতি আম যারা নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বারে দেখতে পাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত আমগুলো ডেলিভারি দেব। দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ গৌড়মতি আম ধরে আছে। এগুলো হচ্ছে আপনার নন প্যাকেটিং আম, আর আমরা দিব ফুড প্যাকেটিং আম, মানে হলুদ আমগুলো আর কি দিব। প্যাকেটে রাখলে আমগুলো কিন্তু হলুদ হয়ে যায়, ঠিক আছে? তো আমরা হচ্ছে ফুড প্যাকেটিং আমগুলো দিব। তো যেই সকল এলাকায় বন্যা, সেই সকল এলাকা আপাতত বাদ থাকবে। বন্যা কবলিত এলাকা বাদে যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। নিচে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আমরা খুব দ্রুত এই আমগুলো ডেলিভারি দেবো। আর আমাদের ডেলিভারি কিন্তু আর বেশি দিন হবে না। তো যাদের এই আমগুলো প্রয়োজন, কম মূল্যে কিন্তু আপনারা এই আমগুলো পেয়ে যাচ্ছেন বিশেষ অফারের জন্য। তো যাদের গৌড়মতি আম প্রয়োজন তারা খুব দ্রুত যোগাযোগ করুন। আসসালাম।